নমস্কার বন্ধুরা, চুমকি রন্ধনশালায় আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের recipe হচ্ছে ছানার পায়েস। আমরা অনেক রকমের পায়েস খেয়েছি, আজকে চলুন ছানার পায়েস বানাই। এই পায়েসের স্বাদ রেগুলার পায়েসের থেকে একটু আলাদা, তবে খেতে দারুণ হয়। আর যারা একটু ভিন্ন ধরনের recipe করতে পছন্দ করেন, আজকে তাদের এই ছানার পায়েসের রেসিপিটা দারুণ লাগবে। ছানার পায়েস তৈরি করার জন্য প্রথমেই দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে ঘি। ঘিটা দিয়ে ঘিয়ের সাথে ছানাটা একটু ভেজে নিচ্ছি। আর ছানাটা আমি আগে থেকে তৈরি করে জল ঝরিয়ে রেখেছিলাম। হাফ লিটার দুধের মধ্যে ভিনিগার দিয়ে আমি ছানাটা কাটিয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। আর ছানাটাকে কিছুটা গুঁড়ো করে নিচ্ছি। ছানাটাকে এইভাবে ভেঙে কিছুটা গুঁড়ো করে নিতে হবে। তো ঘিয়ের সঙ্গে ছানাটা কিছুক্ষণ ভাজা হয়ে গেছে, এবারে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি দু কাপ পরিমাণে লিকুইড দুধ, দুই টেবিল চামচ পাউডার মিল্ক দিয়ে দিচ্ছি, যাতে এই লিকুইড মিল্কটা তাড়াতাড়ি ঘন হয়ে যায়। আর দিয়ে দিচ্ছি মুখ ফাটানো এলাচ আর একটা তেজপাতা। এবারে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর কাপ পরিমাণে চিনি আর ওয়ান ফোর চা চামচ লবণ। এখন অনবরত নাড়াচাড়া করে দুধটাকে ঘন করে নিতে হবে। দুধটা ঘন হয়ে গেছে, এবারে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। আর আমরা আগে থেকে যে ছানাটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এখন ঘন্টাখানেকের মতো রেস্টে দিয়ে ছানার এই পায়েসের রেসিপিটা সার্ভ করা যাবে। সহজ রেসিপিতে আজকে এই ছানার পায়েসটা তৈরি করলাম। যাদের কাছে এরকম সহজ recipe ভালো লাগে, আজকের রেসিপিটাও তাদের কাছে ভালো লাগবে। আমার আজকের এই ছানার পায়েসের recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি চ্যানেলে যখনই কোনো নতুন recipe শেয়ার করবো নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতন এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।